একাডেমিক কার্যক্রম শুরু, নতুন নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন এবং পাঁচ দফা বাস্তবায়নের রোডম্যাপ ঘোষণার দাবিতে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আবারও আন্দোলনের ঘোষণা দিয়েছেন। আন্দোলনের অংশ হিসেবে আজ বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েলফেয়ার সেন্টারের বারান্দায় স্থাপিত সংগ্রামের মঞ্চে অবস্থান কর্মসূচি পালন করেছেন তারা। অন্যদিকে শিক্ষক লাঞ্ছনার ঘটনায় জড়িতদের বিচারসহ বিভিন্ন দাবিতে পাঁচ মে প্রেস ব্রিফিং করে সাত কার্যদিবসের আলটিমেটাম দিয়েছিল শিক্ষক সমিতি। আজ বৃহস্পতিবার বিকেল পাঁচটায় সেই সময়সীমা শেষ হয়েছে। এদিকে দীর্ঘদিন ধরে চলা অচলাবস্থার কারণে চরম সংকটে পড়েছে কুয়েট কর্তৃপক্ষ। শিক্ষকদের ক্লাসে ফেরাতে হলে দায়ী শিক্ষার্থীদের শাস্তি দিতে হবে, আবার শাস্তি দিলেই নতুন করে আন্দোলন শুরু হচ্ছে। ফলে তিন মাসেও অচলাবস্থা কাটিয়ে উঠতে পারেনি কর্তৃপক্ষ। Mohammad Rasel, news twenty one, news desk.